ভাই আমি একটু চামচ দেখে উঠে এই ভিডিওটা করে লই, ভালো লাগে না ভিডিও করতে দেন আমার। Look at this. হ্যাঁ, it's hot. তো দর্শক, আমরা এখন আছি ফুডিস 1350 ধামরাই শাখায়। এখানে আসার প্ল্যান আমাদের ছিল না, তো আমরা বিকালে প্ল্যান করেছিলাম যে বিকালবেলা আমরা সাভার যাব। সাভার একটা হোটেল আছে শিলনোড়া, সেই শিলনোড়াতে একটা স্পেশাল চটপটি পাওয়া যায়, সেটা খাওয়ার ইচ্ছা ছিল। তারপরে রিয়ার ইচ্ছা ছিল পিৎজা ক্লাব সাভারে খাবে। জামা কাপড় পরে রেডি হয়ে নিয়েছি, বের হবো তখন বৃষ্টি পড়ছে, তো সেই কারণে আমাদের ক্যান্সেল হয়ে গেল। নেটে সার্চ করলাম, সার্চ করে দেখলাম যে নবীনগরেও পিৎজা ক্লাব আছে। তো চিন্তা করলাম শিলনোড়াতে যখন খাওয়া হয়ই নাই, তাহলে আমরা পিৎজা ক্লাব পল্লী বিদ্যুৎ থেকে খাবো, নবীনগর পল্লী বিদ্যুতে আছে। কিন্তু সেখানে যেয়ে দেখি যে বিশাল জ্যাম, তো ওখানে কিছু একটা হয়েছে, কোনো রিক্সাই যাচ্ছে না। অনেক কষ্টে নবীনগর পর্যন্ত পৌঁছে সেখান থেকে আর পল্লী বিদ্যুতের যাওয়ার কোনো ব্যবস্থা নাই। তো সেখান থেকে আমরা ব্যাক করলাম। ব্যাক করে চিন্তা করলাম যে ধামরাইতে তো একটা restaurant আছে ফুডিস, সেটার আবার শাখা, তো সেটা ঢাকাতে অনেক জায়গায় শাখা আছে, তো সেটা একটা ভালো restaurant. আর এখানে আমাদের এর আগে কখনো আসাও হয়নি, তাই চিন্তা করলাম যে এখন আজকে আমরা ফুডিসেই খাই। অনেক দিন থেকে এখানে আসার প্ল্যান ছিল, তো কোনো কারণে কী কারণে জানি না আসা হয় না। আর যে সময় আমরা কোনো জায়গায় বের হই যাওয়ার জন্য এই জায়গার কথা মনে থাকে না, বাসার কাছে তো, এই কারণে। যাই হোক, রিয়া অনেক ফেড আপ, অনেক মনটা অনেক খারাপ হয়ে গেছে। তো অনেক আশা করেছিল আজকে পিৎজা ক্লাব সাভারে যেয়ে খাবে, শিলনোড়াতে চটপটি খাবে, কিন্তু সব কিছু যেভাবে বানচাল হয়েছে একের পর এক, আর যে জার্নিটা আমাদের হয়েছে এতে আসলে রিয়ার মেজাজটা অনেক খারাপ। দেখেন কিরকম হয়েছে।
আমি জুস খাবো।
জুস কই?
ওই যে।
জুস না মানে এটা তো বার্গার। অনেক ভালো খাবারের কালেকশন আছে, অনেক অনেক আইটেম আছে, যদিও সবগুলো অ্যাভেলেবল না, তবে এটা হয়তো সাময়িক সময়ের জন্য। তো এখানেই সব জায়গায় অবস্থা না। কি হয়েছে?
ঘোড়ার ডিম হয়েছে। মানুষের কপাল খারাপ হয়, এত খারাপ হয় তা জানি না।
কপাল আছে, এইটুকু কপাল, এইটুকু কপাল।
এর লেগেই তো, এই যে একটুকু কপাল, এর লেগেই তো খারাপ।
একটা কাম করো, এন থেকে না এত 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 এন থেকে এতখানি কামাই দাও, এত কামাইলে কপালটা তো বড় দেবো। দেখো ভাগ্য ভালো হয়ে গেছে গা। দেখো কি যারা টাক না, যারা টাক তাও কিন্তু দেখো কি পয়সা পয়সা করি ভালো হয়। কি লেগে জানো, টাক হইলে না কপালটা বড় হয়ে যায় গা। বড় হয়ে গেলে তখন এইবার কিসমত ফলে, কারণ টাকা পয়সা।
দেখি তো দাঁড়াও, কোন মানুষ আছে।
তো আমরা অর্ডার দিয়েছি একটা মেক্সিকান হট পিৎজা 8 ইঞ্চি আর একটা নাগা উইংস, হেই কি এনে নাও একটা মিটবক্স না, মিটবক্স naga Meatbox, আর দিয়েছি হলো গিয়ে আর তো কিছু পাইনি মনে না, ও ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার দিয়েছি।
মিটবক্স। না, তুমি নিতে পারবে না।
তো এই এসে পড়েছে ফ্রেঞ্চ ফ্রাই, আমাদের টাইম পাস ফুড। তো এদের রাখার ধরনটা কিন্তু অনেক সুন্দর।
হুম।
তো এক পাশে মেয়োনিজ, এক পাশে এটা হলো আর এটা হলো কোন কোন শেপে করেছে আইসক্রিম।
আইসক্রিম।
এসে পড়েছে মিটবক্স। আমি অর্ডার দিয়েছিলাম naga Meatbox, তাড়াতাড়ি আসছে। মিট বক্সটা সাধারণত তাড়াতাড়ি আসে, এটা আমি খেয়াল করছি। যে কোনো restaurant এ আপনি অর্ডার দিবেন, অন্যান্য জিনিস থেকে মিট বক্সটা আপনি তাড়াতাড়ি পাবেন। তো দেখি মিট বক্সটা কেমন এখানকার। ও আরেকটা জিনিস, এক এক জায়গার মিট বক্সের স্বাদ কিন্তু এক এক রকম হয়, এটা আমি দেখছি। ভাই আমি একটু চামচ দেখে উঠে এই ভিডিওটা করে নিই, ভালো লাগে না ভিডিও করতে দেন আমার।
ছোট লোক একটা আলু নিয়েছি, মাংস নিল একটা কথা।
Let's try. It's Naga. যা বলছিলাম যে এক এক জায়গার মিট বক্সের স্বাদ এক এক রকম হয়, এখানে মিট বক্সের স্বাদ অন্য জায়গা থেকেও অন্যরকম এবং টেস্টি। আর নাগা অর্ডার দিয়েছিলাম, ঝালটা ভালো দিছে। তবে ঝালটা সহ্য করার মতো আহ হবে না।
মামা তো একটু টেস্ট করতে দাও। তুমি
লে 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 খালে।
তুমি এমন করো কি, আমার অভুক্ত রাখছো তুমি। এটা নিয়ে চিকেন বল।
এটা কি, এটা কি? আরে আমার চিকেন বলটা খেয়াল এলো রে।
নতুন সসেস কর।
আরও আছে ভিতরে। এটা কেমন প্র্যাঙ্ক করলো তুমি?
পোলা আরো আছে
ও হো হো হো।
চিকেন।
Look at this. এটা একটা বড় পিস, আমি এটা এভাবে খাই।
এটার মধ্যে মিট আছে, মিটটা হলো চিকেন, এবং এটা আগে ফ্রাই করছে চিকেন ফ্রাইয়ের মতো, তারপর ওদের স্পেশাল সসটা দিছে এবং একটা যেমন একটা ক্রিসপি ভাব আছে, ভেরি ক্রিসপি। আমরা অর্ধেক অর্ধেক খোঁজা হয়ে গেছে। সম্ভবত এটার ভিতর মাশরুম নাই, তবে টেস্টটা ভালো, ঝালটা ভালো, নাগাটা নিয়ে ভালোই হয়েছে। এখন পুরোটা শেষ করি। এটা শেষ করতে শেষ করতে মানে পিৎজা এসে পড়বে। তো রিয়া আমারটা খাইছে, আমি তোটা খাবোই, খাবার ঠিক আছে। তো দর্শক, এই হলো Mexican hot 8 inch pizza এখন তৈরি করা হয়েছে। Let's try their pizza, Mexican hot.
আজকে যে অনেক চামড়া, তাই জন্য খাইতে পারি না, পিৎজা কিনলে যায় না।
হ্যাঁ, it's hot.
আজকে আসলাম, বাই, টাটা।
That's good. এই ধরনের restaurant থেকে এই কারণেই খাই যে নগদে নগদে বানিয়ে দেয় এবং জিনিসটা টাটকা থাকে, না হলে কিন্তু পিৎজা ফাস্টফুডের দোকান থেকেও খাওয়া যায়। তো দর্শক, আমরা যে মেক্সিকান হট পিৎজাটা অর্ডার দিয়েছিলাম, মেক্সিকান হট, আর দাম ছিল 450। আর নাগা উইংসের, নাগা উইংস না, naga মিটবক্স, আর নাগা মিট বক্সের দাম ছিল 250, আর ফ্রেঞ্চ ফ্রাই ছিল 100। আর বাকি সব এদিক সেদিক সব মিলিয়ে আমাদের মোট বিল এসেছে 890 টাকা। তো দর্শক, এই ছিল ফুডিস 1350-এ আমাদের খাওয়া দাওয়া। ভালোই খেলাম, পেট ভরছে বলা যায়। তো বাসায় যেয়ে আর ভাত খেতে হবে না, আর বাসার কাছেই তো এখান থেকেই প্রায় এখন থেকে খাবার অর্ডার দেওয়া হবে। কেমন এরিয়া, কেমন আছে তোমার?
হুম, ভালো।
ভালো, ওকে। যাই হোক, তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে বলবেন কেমন হয়েছে, এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then, bye.